অবশেষে রাজশাহীকে পিছনে ফেলে প্লে অফে শেষ চারে মিরাজের খুলনা টাইগার্স। দর্শক, আগের আসর থেকে ছিটকে যাওয়া ঢাকা ক্যাপিটালসের জন্য ম্যাচটা কেবলই ছিল নিয়ম রক্ষার। অন্যদিকে প্লে অফে যেতে জয়ের বিকল্প ছিল না খুলনা টাইগার্সের। আর এমন মহা গুরুত্বপূর্ণ এ ম্যাচে দুর্দান্ত বোলিং করেছেন টাইগার্স বোলাররা, বিশেষ করে হাসান মাহমুদ। এ পেসারের আগুনে পড়ে মাত্র 123 রানের বেশি করতে পারেনি ঢাকা ক্যাপিটালস। মিরপুরে টসে জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে 123 রান সংগ্রহ করেছিল ঢাকা। অর্থাৎ রাজশাহীকে পিছনে ফেলে প্লে অফে খেলতে খুলনার প্রয়োজন ছিল মাত্র 124 রান। এরপর সেই রান খুলনা টাইগার্স করতে নেমে মিরাজের 50-তে ভর করে জয় তুলে নেয় তারা। তাতে 6 ম্যাচে রাজশাহীর সমান জয়ে 12 পয়েন্ট হলেও রান রেটে এগিয়ে থেকে প্লে অফে উঠে যায় খুলনা টাইগার্স। অপরদিকে রান রেটে পিছিয়ে থাকায় প্লে অফ খেলতে পারছেন না রাজশাহী।